আপনার স্বপ্ন আপনার সন্তান নিউ হরাইজন দেবে তার প্রতিদান। হ্যাঁ, এরকম একটা ট্যাগলাইনকে সামনে রেখে এগিয়ে চলেছে দেগঙ্গার নিউ হরাইজন একাডেমি। উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গা থানার অন্তর্গত বিখ্যাত সাত গম্বুজ মসজিদের পাশে অবস্থিত এই নিউ হরাইজন একাডেমি। এখানে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। শুধু তাই নয়, আবাসিক, অনাবাসিক, ডে স্কলার শিক্ষার ব্যবস্থাও এখানে আছে। এটি একটি উচ্চমানের ইসলামিক আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানকার স্টুডেন্টদের বা ছাত্রছাত্রীদের দেখা যাচ্ছে পড়াশোনার পাশাপাশি তারা খেলাধুলা, কম্পিউটারও সমান পারদর্শী। এখানে সেই রকম শিক্ষার ব্যবস্থা করা আছে। অভিভাবকরা বহু দূর দূরান্ত থেকে আসছে এই নিউ হরাইজন একাডেমিতে। তার কারণ এখানকার শিক্ষার যে ব্যবস্থা এবং শিক্ষক শিক্ষিকাদের যে পড়ানোর যে ব্যবস্থা, সেটাও তাদের কাছে খুবই ভালো লেগেছে। তার কারণ অভিভাবকরা বলছে, হ্যাঁ, এখানে পড়িয়ে আমার সন্তানদের অনেক অনেক বেশি তারা উন্নত হয়েছে এবং অনেক বিষয়ে তারা আস্তে আস্তে পারদর্শী হচ্ছে, যার জন্য আমরা এই নিউ হরাইজন একাডেমিকে বেছে নিয়েছি। এবারে এই নিউ হরাইজন একাডেমির যেসব শিক্ষকরা রয়েছেন, ডিরেক্টররা রয়েছেন, সভাপতি রয়েছেন, প্রত্যেকেই তাদের তাদের বক্তব্য রেখেছে এবং কিছু ছাত্রছাত্রী তারাও বক্তব্য রেখেছে এই স্কুলের সম্বন্ধে। এবং স্কুলে দেখতে পাচ্ছেন ছবিতে যে প্যারেড থেকে শুরু করে জাতীয় সঙ্গীত থেকে শুরু করে সব কিছু এখানে নিয়মিতভাবে করা হয়। আসুন পুরো বিষয়টা আমরা আস্তে আস্তে দেখতে থাকি এবং প্রত্যেকের বক্তব্য যা যা রেখেছে সেগুলোও আমরা শুনতে থাকি। আসুন দেখি সেই ব্যবস্থাপনা যা সবাইকে আকৃষ্ট করবে। আসুন।
বিশ্রাম। সারি সাবধান। সাবধান।
টুয়েলভে ওরা ব্যস্ত হয়ে উঠছে না।
যাদের ইউনিফর্ম নেই তাদের কিছুটা দিয়ে দিই।
হুম।
আচ্ছা, এইবার একটা এ টুয়েলভের ছেলেগুলো যা আছো সবাই একদম পিছনে চলে এসো।
যখন এ করবি, এডিট করবি, মর্নিং অ্যাসেম্বলি পুরো মিলিয়ে তো একটা ভিডিও করবি, মর্নিং অ্যাসেম্বলি যেটা এডিট করবি, ইউনিফর্ম যেগুলো যত যতটা ইউনিফর্ম দেখিয়েছিস ওর মধ্যে রেখে দিবি।
হুম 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 তত ততটা তো সুমনের টায়ারের দোকানের পাশে। হ্যাঁ।
মাধ্যমিক সিলেবাসে এটুকুই রয়েছে, তিন বছরে অন্তর আর ছ মাস অন্তর, তিন মাস অন্তর আর ছ মাস অন্তর আর এক বছর অন্তর, তাই তো? তাহলে।
ধীরে ধীরে মার।
আস্তে আস্তে ধরেই হাত কাঁপছে।
নিবি কিন্তু।
বাঁধাও বাঁধাও সবাই।
নুরুদ্দিন।
কোথা থেকে এসছো এখানে পড়াশোনা করার জন্য?
আমি আমি সিরাজপুর থেকে এসেছি এখানে পড়াশোনা করার জন্য, Class five.
কোন ক্লাস? এখানে শিক্ষক বা যে সমস্ত টিচাররা আছে তারা কেমন ব্যবহার করে তোমাদের সঙ্গে?
এখানে যেসব শিক্ষক বা টিচাররা আছেন তেনারা আমাদের সাথে খুব ভালোভাবে ব্যবহার করেন।
ভালো পড়াশুনো হচ্ছে?
হ্যাঁ, খুব ভালো পড়াশোনা হচ্ছে,
আগে যেখানে ছিলে সেখান থেকে এখানে অনেক বেটার কি?
অনেক বেটার, অনেক অনেক বেটার।
এখানে কি হোস্টেলে থাকো?
কি বলবে, এখানে থেকে পড়াশুনো করো কি?
এখানে থেকেই পড়াশোনা, খাওয়া দাওয়া খুব ভালো হয়।
খাওয়া দাওয়া? বিভিন্ন হোস্টেলে শোনা যায় খাওয়া দাওয়া ভালো দেয় না, কিন্তু এখানে
এখানে অন্যরকম যেসব শুনেছি হোস্টেলের থেকে এখানে অনেক খাওয়া দাওয়াটা ভালো দেয়, অনেক অনেক।
ভালো দিক। তারপরে রাত্রে টিউশন বা সকালে সেগুলো
সেগুলো রাতে মাগরিবের নামাজের পরে টিফিন নেওয়ার পরে আমাদের টিউশনে যাওয়া হয়, তারপরে ওখান থেকে এসে ঈশার নামাজ পড়া হয় এবং তারপরে কুরআন শরীফ পড়া হয়, তারপর
ইসলামী জেনারেল শিক্ষার পাশাপাশি ইসলামী শিক্ষাটাও দেওয়া হয়।
ইসলামিক শিক্ষাটাও দেওয়া হয়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়, তার সাথে ইসলামিক শিক্ষা কুরআন শরীফ।
কি বলবে যারা এখনও পর্যন্ত নিউ হরাইজন একাডেমিতে ভর্তি হয়নি তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে তোমার?
তাদের উদ্দেশ্যে তাদের তো এখনই ভর্তি হওয়া উচিত, কারণ নিউ হরাইজন একাডেমি একটি আবাসিক ইসলামিক উঁচু শিক্ষা প্রতিষ্ঠান। এখানে খুব ভালো শিক্ষা এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
তোমার নাম?
আমার নাম মোহাম্মদ নুরুদ্দিন।
গুড।
আসিফ মণ্ডল।
কোথা থেকে এসছো এখানে পড়াশোনা করার জন্য?
আমি নদিয়া কল্যাণপুর থেকে এখানে এসেছি পড়াশুনো করার জন্য।
নদিয়া থেকে? আচ্ছা, ওখানে কি ভালো কোনো হোস্টেল ছিল না বা একাডেমি ছিল না?
এদিকে তাকিয়ে বলো।
না, ওখানের থেকে এই জায়গাটা খুব আমার ভালো লেগেছে, তাই আমি এখানে আমার আব্বু মা এখানে পড়াতে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, এখানে খাওয়া দাওয়া বা পড়াশুনো কেমন?
এখানে খাওয়া দাওয়া পড়াশুনো খুব ভালো। আগে আমাদের ওখানে যে মিশন আছে সেখানের থেকেও এখানে পড়াশুনো খাওয়া দাওয়া দুটোই খুব ভালো।
এখানে খেলাধুলা করো?
আচ্ছা আচ্ছা, কি
এখানে আমি বেশি খেলাধুলো করি না, আমি পড়াশুনো করতেই চাই।
কোনটা, কোন সাবজেক্টটা বেশি পড়তে ভালো লাগে?
আর ইংলিশ,
ইংলিশ আর অঙ্ক?
অঙ্ক খুব ভালো লাগে, কিন্তু ইংলিশ সাবজেক্টটা আমার খুব ভালো লাগে।
টিচাররা কীরকম তোমাদের পড়ায়?
এখানে শিক্ষক এখানে শিক্ষকরা খুব ভালো। আমাদের যখন কোনো কিছু যদি ভুল হয়ে যায় তাহলে আমাদেরকে সেটা ভালো করে শিখিয়ে দেয়। মানে ধরো আমি যদি অঙ্ক যদি ভুল করি তাহলে অঙ্কটা শিখিয়ে দেবে, ইংলিশে যদি ভুল করি ইংলিশটা শিখিয়ে দেবে। এইভাবে আমাদের এগিয়ে নিয়ে যাচ্ছে আমাদের শিক্ষকরা।
আচ্ছা আচ্ছা, যারা এখনো ভর্তি হয়নি নিউ হরাইজন একাডেমিতে তাদের উদ্দেশ্যে কি বলবে?
যারা এখনও ভর্তি হয়নি তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, তারা যেন শীঘ্রই এখানে ভর্তি হয়, তা তারা যেন আমাদের মতো এগিয়ে যেতে পারে, তারা সাফল্য হতে পারে।
এখানে নামাজ কালাম সব কিছুই হয়?
হ্যাঁ, এখানে পাঁচ ওয়াক্ত নামাজ, তারপরে কোরআন, সমস্ত কিছু পড়ানো হয়।
তোমার নাম?
আসিফ মণ্ডল।
কোন ক্লাস?
Class five.
Thank you.
আসসালামু আলাইকুম। আমাদের এই প্রতিষ্ঠান দু হাজার কুড়ি সালে প্রথম প্রতিষ্ঠা করে। রানিং বছরে আমাদের তিনটে মাধ্যমিক ব্যাচ বেরিয়েছে। এই বছরেও আমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশ দিয়েছে চল্লিশ জনের মতো। আমরা আশাবাদী ভালো রেজাল্টের।
বাংলা মিডিয়াম না
West Bengal Board of Education Bangla মিডিয়ামের ছাত্র আমাদের দুশো সত্তর জন প্রায় ফাইভ টু টুয়েলভ পর্যন্ত।
সম্পূর্ণ কি ইসলামী ভাবাদর্শের মধ্যে রেখে ছাত্রদের পঠন পাঠন শুরু হচ্ছে?
এখানে সম্পূর্ণ ইসলামিক পঠন পাঠনের মধ্যেই আমাদের ভাবাদর্শের পঠন পাঠন চলছে। ফাইভ থেকে টুয়েলভ আমাদের প্রত্যহ নামাজ এবং বর্তমানে মাহে রমজানুল মোবারক পালনের মাধ্যমে আমাদের প্রতিষ্ঠান অতিবাহিত হচ্ছে।
একুশ করো।
কি কি অ্যাক্টিভিটিস পড়াশোনা বাদে ছাত্রদের করানো হয়?
ছাত্রদের এখানে ইসলামিক পরিবেশের মধ্যে রাখার জন্য আমাদের অ্যারাবিক ক্লাসেস, কোরআন তেলাওয়াত, কোরআন শিক্ষা এবং খেলাধুলা, স্পোর্টসের দিকে যাতে মনোভাব নিয়ে, কম্পিউটার্স আছে, আলাদা কম্পিউটার ল্যাব আছে, যেখানে বর্তমান প্রযুক্তিকে সামনে রেখে সুস্থ পরিবেশে আরও উন্নত মানের স্টুডেন্টের যাতে আসে, সমাজকে নিউ হরাইজন একাডেমি দিতে পারে, সেই দিকে লক্ষ্য রেখেই এগোচ্ছে।
কোন ক্লাস থেকে শুরু হচ্ছে পঠন পাঠন?
পঠন পাঠন ক্লাস ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত।
দুর্বল ছাত্রদের কীভাবে স্পেশাল কেয়ার নেন?
এখানে দুর্বল ছাত্রদের আলাদা কেয়ারের জন্য রেমেডিয়াল ক্লাসের ব্যবস্থা করা আছে, যেটা শুধুমাত্র যে সমস্ত ছাত্র পিছিয়ে পড়া ছাত্রদেরকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্যে এবং আরও ভালো তাদের ইন্টারেস্ট নেওয়ার জন্যে পড়াশোনায় এবং সুন্দর সমাজে প্রতিষ্ঠিতের জন্য রেমেডিয়াল ক্লাসের ব্যবস্থা আছে। এছাড়া স্পোকেন ইংলিশ, সাবলীলভাবে ইংলিশে কথা বলা বলতে পারার জন্যে সানডে আমাদের ক্লাস হয়। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী এই ক্লাস নেন।
এমনি যে এখন হোস্টেল ফ্যাসিলিটি আছে?
এখানে হোস্টেল ফেসিলিটি আছে, এটা আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে ফাইভ থেকে টুয়েলভেই আমাদের হোস্টেল ফেসিলিটি আছে, সঙ্গে সায়েন্সের ল্যাব আছে, স্কুলের বিল্ডিংটা আলাদা আছে।
আচ্ছা, দুস্থ আর মেধাবী ছাত্রদের জন্য এখানে কি ইনিশিয়েটিভ নেওয়া?
এটা এটা না এটা না, দাঁড়াও।
আচ্ছা, অ্যাকচুয়ালি যেটা মূলি মূল বিষয় যেটা বলার সেটা হচ্ছে, কোনো বাচ্চা বাড়িতে যেভাবে থাকছে এবং হোস্টেলে এসে যেভাবে পঠন পাঠন থেকে শুরু করে সমস্ত শিষ্টাচার, নম্রতা, ভদ্রতা, এই সমস্ত বিষয়গুলো বাড়ির থেকে অনেকটাই বেটার এক্সপেক্টেড ব্যাপার একটা আসবে। আর ছাত্রদের মধ্যে এমন একটা গুণ লক্ষ্য করা যাবে, সেটা মানে সাধারণ যারা বাড়িতে পড়াশুনো করে সেই সমস্ত বাচ্চাদের থেকে একটু আলাদাই হবে।
তাদের থাকা খাওয়া কীভাবে মেনটেন্যান্স হয়?
থাকা সাধারণত তাদের তো রেসিডেন্সিয়াল ব্যাপার থাকতে পারে, আর খাওয়া দাওয়া তিন বেলা খাওয়া দাওয়া দেওয়া হয় এবং টিফিন প্রোভাইড করা হয় দুই তিন বেলা। তো সেদিক থেকে কোনো সমস্যা আহামরি নেই। এবং
কোনো কোনো টিচার দিয়ে তাদের গার্ড দেওয়া বা উম, পড়াশুনো?
হুম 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 মর্নিং সেলফ স্টাডি হয়, ইভিনিং সেলফ স্টাডি হয়, নাইট কোচিং হয়। সেই সমস্ত আমাদের তেরো জন টিচার আছে, সেই সমস্ত তেরো জন টিচারকে দিয়েই সকালে এবং রাত্রে গার্ড দেওয়ার ব্যবস্থা অবশ্যই আছে।
হোস্টেলটা কীভাবে মেনটেন, মানে কখন ঢুকতে হবে, কখন বেরোতে হবে?
হোস্টেলে মেনলি সবাই তো রেসিডেন্সিয়াল থাকে। সকালবেলা ঘুম থেকে ওঠে সাধারণত ছটার দিকে, স্যাররাই ডেকে দেন। ডেকে দেওয়ার পরে ছাত্ররা স্কুল বিল্ডিংয়ে পড়তে নিয়ে যাওয়া হয় ছাত্রদেরকে সকালবেলা টিফিন দিয়ে। তো টিফিন খেয়ে ওরা পড়তে চলে যায়। ঠিক সাড়ে নটা পর্যন্ত ওরা মর্নিং সেলফ স্টাডি করে, নির্দিষ্ট টিচার গার্ডে থাকেন তখন। তো ঠিক সেই সময় ওটা শেষ হওয়ার পরেই ওদেরকে গোসলের জন্যে ডাকা হয়। গোসল কমপ্লিট হয়ে যাওয়ার পরে খাওয়া দাওয়া দেওয়া হয়। খাওয়া দাওয়া হওয়ার পরে প্রেয়ার হয়, প্রেয়ার হয়ে আবার ক্লাস শুরু হয়, যেভাবে হয় সেভাবেই ক্লাস চলে।
স্কুল ছুটির পর ওদের হোস্টেলে কীভাবে ওরা যাতায়াত করে?
স্কুল ছুটির পরে বিকালে একটু ছাত্রদেরকে বিনোদন দেওয়ার জন্য আমাদের যে মাঠ আছে সেই মাঠে খেলাধুলো করে, নির্দিষ্ট টিচার গার্ডে থাকে। এবং তারপরেই ওদেরকে নামাজের বিভিন্ন ওয়াক্তে যে সমস্ত সময়গুলো হয় সেই সমস্ত নামাজের সময়গুলোতে ওদেরকে পাঠানো হয় নামাজে, এবং নির্দিষ্ট সময় মতো ওদেরকে খাওয়া দাওয়া দিয়ে আবার নামাজে পাঠিয়ে আবার রাত্রে নাইট কোচিং এবং ইভিনিং কোচিং সেভাবে করা হয়।
হোস্টেলে কোনো ছাত্র যদি অসুস্থ হয়ে পড়ে তার কী ব্যবস্থা আছে?
স্পেশালি মেনলি আমি মেডিকেলটা দেখি মাঝে সাঝে, এবং আমাদের মেডিকেল টিম আছে হোস্টেল থেকে, সেই মেডিকেল টিম ছাত্রকে যথেষ্ট তৎপরতার সঙ্গে দেখা হয়। এবং আমাদের ডক্টর ভিজিটের ব্যাপার আছে, তো ডক্টর আসেন সপ্তাহে তিনবার চারবার করে এসে বাচ্চাদেরকে সেভাবে ট্রিটমেন্টটা দিয়ে যান।
রেগুলার কি কোনো স্বাস্থ্য চেক আপের মধ্যে থাকে ছাত্ররা?
আর ছাত্রদের যে বেসিক ট্রিটমেন্টটা করতে হয় সেটা একাডেমি থেকে হয়ে যায়। তো ভীষণ সিরিয়াস কোনো কন্ডিশন দেখলে ছাত্রকে ডক্টর ভিজিটের জন্য পাঠাই, এবং ডক্টর তো আসেনি সপ্তাহে দুই তিনবার।
আপনার নাম পরিচয়?
আমার নাম সাকলাইন আহমেদ, আমি নিউ হরাইজন একাডেমির হোস্টেল ইনচার্জ এবং ওভারঅল সব কিছুটাই দেখছি।
Thank you.
আমরা নিউ হরাইজন একাডেমির অ্যারাবিক বিভাগের টিচার। আমি অ্যারাবিক বিভাগের মানে প্রধান। আমাদের সঙ্গে আরও কিছু টিচার আছে, অ্যারাবিক টিচার।
অ্যাকচুয়ালি আমাদের প্রতিষ্ঠানের শিক্ষার মাধ্যমে পাশাপাশি অ্যারাবিক কিছু শিক্ষা দেওয়া হয়, যেমন নামাজ কালাম, কোরআন শরীফ পড়ানো, মানে কোরআন শরীফ তেলাওয়াত, কোরআন শরীফ পড়ানো শেখানো হয়। যারা নামাজের পরে কোরআন শরীফ পড়তে পারে, ফজরের পরে ফজরের নামাজ হয়, ফজরের নামাজের পরে আমরা যারা কোরআন শরীফ পড়তে পারে তাদেরকে কোরআন শরীফ তেলাওয়াত করার জন্য অন্য টিচাররা, মানে আমাদের আরও হুজুর যারা আছে তারা একধারে থাকে। যারা কোরআন শরীফ পড়ে না তাদেরকে আলাদাভাবে কোরআন শরীফ শেখানোর জন্য ট্রেনিং দেওয়া হয়। তারপরে নামাজ কালাম শেষ হয়ে যাবে, নাস্তা, তারপরে আমাদের আবার যে কোচিং রয়েছে মর্নিং কোচিং, কোচিংয়ের পরে ক্লাস শুরু হয় এগারোটা থেকে। এগারোটার পরে আবার সেই রীতিমতো জোহরের টাইমে জোহরের নামাজটা হচ্ছে, জোহরের নামাজের পরে খাওয়া দাওয়া, আবার আসরের পরে আসরের নামাজ, আসরের সময় আসরের নামাজটা হচ্ছে। আবার আসরের নামাজ পড়ে আবার বাচ্চাদেরকে নিয়ে বসে কিছু ইসলামিক শরিয়াতের জ্ঞান দেওয়া হয়, যেমন কিছু হাদিস শরীফ শেখানো হয়, কিছু সুন্নাতের জিনিস শেখানো হয়, কিছু মাসলা মাসাইলের জিনিস শেখানো হয়।
টিপে দাও না, টিপে দাও, টিপে দাও।
আবার আসরের পরে খানিকক্ষণ মানে শেখানোর পরে আবার মাগরিবের টাইমে মাগরিবের নামাজ পড়ে তাদেরকে ছেড়ে দেওয়ার পরে তারা রীতিমতো ক্লাস করে ইভিনিং কোচিং করে আবার এসার সময় তারা এসা।
জেনারেল শিক্ষার পাশাপাশি ইসলামী শিক্ষাটাও দেওয়া হয়।
জেনারেল শিক্ষার পাশাপাশি ইসলাম শিক্ষাটা দেওয়া আছে, এটা সমস্যা নেই।
আচ্ছা,
বলছি আমরা বিভিন্ন
হ্যাঁ,
এদিকে
মিশনে দেখেছি যে।
আচ্ছা, এটা যেমনভাবে ভাবাদর্শ শেখানো হয়, যেমন বাংলা বাংলাতে শেখানো হয়, ইংলিশ ইংলিশে শেখানো হয়, অঙ্কটা অঙ্ক শেখানো হয়, যেমন কোরআন শরীফ আরবিতে লিখে আরবিকে শেখানো হয়। তার সঙ্গে হাদিস যেটা আছে, সুন্নাত যেটা আছে, যেটা বাংলায় আমাদের শেখানো উচিত, যেমন কিছু ভাত খাওয়া দাওয়া, যেমন বাথরুমে যাওয়ার দোয়া, যেমন মসজিদ ঘরে ঢোকার দোয়া, মসজিদ থেকে বার হওয়ার দোয়া, চলতে চলতে পড়তে পড়তে দোয়া, নামাজের পরে বসে কিছু সুন্নাতে দোয়া, সমস্ত কিছু তাদেরকে শেখানো হয়।
আপনার নাম পরিচয়,
আমার নাম এমডি খুরশিদ আলম মণ্ডল, আমি এখানকার অ্যারাবিক টিচার প্রধান।
এখানকার টিচার। Thank you.
আসসালামু আলাইকুম। প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা এখানে উপস্থিত হয়েছেন। যখন সারা পশ্চিমবঙ্গ তথা সারা বিশ্ব যখন এক প্রকার থমকে যাওয়ার মতো লকডাউন পিরিয়ডে, ঠিক সেই সময় একজন মানুষ, শিক্ষানুরাগী মানুষ স্বপ্ন দেখেছিলেন ছাত্রদের জন্য, এবং সেই উদ্দেশ্যেই দু হাজার কুড়ি সালে সংখ্যালঘু মুসলিমদের জন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান পশ্চিমবঙ্গের বুকে গড়ে ওঠে, যার নাম নিউ হরাইজন একাডেমি। আপনারা এখন সেই একাডেমিতেই আছেন, প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সম্পাদক নিজামুদ্দিন হুসাইনি সাহেবের স্বপ্নভূমিতে। বর্তমানে প্রতিষ্ঠানটিতে দুশো সত্তর জন ছাত্র আবাসিকভাবে পড়াশুনো করে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত, এবং আমাদের সিনিয়র সেকশন অর্থাৎ ইলেভেন এবং টুয়েলভের বিজ্ঞান এবং কলা বিভাগ দুটো সেকশনই পঠন পাঠন চলে।
কতজন টিচার টিচার আছে এখানে?
আমাদের জুনিয়র সেকশন এবং সিনিয়র সেকশন মিলিয়ে ছত্রিশ জন শিক্ষক এবং evening coaching evening coaching teachers ধরে টোটাল টিচিং স্টাফ আমাদের ছত্রিশ জন বর্তমানে।
ইসলামী জ্ঞান হিসেবে কি কি জ্ঞান দেওয়া হয় এখানে?
আমরা মনে করি শুধুমাত্র পুঁথিগত শিক্ষা দিয়ে একজন ছাত্রকে বা একজন শিক্ষার্থীকে যদি শুধুমাত্র পুঁথিগত শিক্ষা দেওয়া হয় তাহলে যোগ্য মানব সম্পদ রূপে গড়ে তোলা খুব শক্ত ব্যাপার হয়। তো একজনকে সুনাগরিক হিসেবে গড়ে তুলতে তার ধর্মীয় শিক্ষা দেওয়া ভীষণ দরকার। সেজন্য নিউ হরাইজন একাডেমি সাধারণ শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষার পাঠ আমরা দিয়ে থাকি। আমাদের সাধারণ শিক্ষার সঙ্গে সঙ্গে ধর্মীয় শিক্ষার গুরুত্বটাও যথেষ্ট পরিমাণ দেয়া হয়। এখানে ছয়জন শিক্ষক রয়েছেন যারা শুধুমাত্র ধর্মীয় শিক্ষা, নীতি শিক্ষা দেওয়ার জন্য রয়েছেন। বাচ্চাদেরকে কোরআন শেখানো, ইসলামিক বিভিন্ন পদ্ধতি, দোয়া, যেগুলো যারা শরীয়ত অনুযায়ী যারা তাতে করে যারা জীবন অতিবাহিত করতে পারে, সেই শিক্ষাটা আমরা এখান থেকে দিয়ে থাকি।
উত্তর চব্বিশ পরগনায় বিভিন্ন জায়গায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেই সব শিক্ষা প্রতিষ্ঠান বাদ দিয়ে আপনার এখানে কেন ছাত্র বা তাদের সন্তানকে ভর্তি করবে?
এটা ঠিক কথা বলেছেন আপনি। এখন বর্তমানে ভুইপোড়ের মতো শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। তারপরেও আমি বলবো যে আমার প্রতিষ্ঠানে কেন ভর্তি করবেন তার একটি কারণ আপনারা দেখতে পারেন যে বিগত বছরগুলির সাফল্য। আমরা গত বছর মাধ্যমিক পরীক্ষার্থীদের আমাদের সর্বোচ্চ নাম্বার ছশো চৌত্রিশ ছিল, যেটা উত্তর চব্বিশ পরগনার মধ্যে যে সমস্ত মিশনারি স্কুল আছে তার মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছি আমরা। উচ্চ মাধ্যমিকে চারশো চুয়াল্লিশ আমাদের হায়েস্ট, এবং আমরা আশাবাদী এবছর আমাদের চল্লিশ জন শিক্ষার্থী মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। আমরা আশাবাদী পশ্চিমবঙ্গে নজর কাড়বে আমাদের শিক্ষার্থীরা। সেজন্য আমি বলবো আমাদের বিগত দিনের সাফল্যই আমাদের পরিচয়। আপনারা অবশ্যই আস্থা রাখতে পারেন, ভরসা রাখতে পারেন আমাদের উপরে। আমরা আপনার সন্তানকে পরম স্নেহে লালন পালন করবো এবং যোগ্য মানব সম্পদে গড়ে তুলব ইনশাআল্লাহ।
আগামী দিনে আপনাদের প্রবেশিকা পরীক্ষা আছে এবং ইলেভেনে ভর্তিও আছে, কি বলবেন যারা এখনো পর্যন্ত ভর্তি হয়নি বা আপনাদের ঠিক প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার জন্য?
আগামী ষোলোই মার্চ রবিবার দুপুর বারোটায় আমাদের প্রবেশিকা পরীক্ষা রয়েছে। আমি বলবো যে সমস্ত গার্ডিয়ানরা এখনও ভর্তির ফর্ম সংগ্রহ করেননি বা চিন্তিত রয়েছেন, নিঃসংকোচে আপনারা নিউ হরাইজন একাডেমিতে চলে আসুন বারোটার আগে। আমরা যারা ফর্ম এখনও সংগ্রহ করতে পারেননি, আমরা পরীক্ষার দিনেও ফর্ম দেওয়ার ব্যবস্থা রেখেছি। পরীক্ষার দিন এসে ডিরেক্ট তারা পরীক্ষাতে বসতে পারবে একাদশ শ্রেণীর বিজ্ঞান এবং কলা বিভাগে ভর্তির জন্য।
ভর্তি ফিসটা কেমন আছে আপনাদের এখানে? অনেক সময়
ভর্তি ফিজ আমাদের ইলেভেনের সায়েন্সের ভর্তি ফিজ আঠেরো হাজার টাকা এবং আর্টসের ভর্তি ফিজ ষোলো হাজার টাকা। তাছাড়া যারা দুস্থ কিন্তু মেধাবী শিক্ষার্থী যারা রয়েছে তাদের জন্য আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে অর্ধ বেতনে বা একেবারে সম্পূর্ণ ফ্রিতে পড়ানোর সুযোগও রয়েছে।
ফ্রিতে দুস্থ, শুধুমাত্র দুস্থদের জন্য, তাই তো? কোনো এতিম?
দুস্থ কিন্তু মেধাবী।
আচ্ছা আচ্ছা।
না, বা ফোন নাম্বার,
এটি অবস্থিত দেগঙ্গা থানার অন্তর্গত চাকলা রায়কোলা গ্রামে। চাকলা একটি ল্যান্ডমার্ক, চাকলা মন্দির, মন্দির থেকে এক কিলোমিটার দূরে রায়কোলার ঐতিহাসিক সাত গম্বুজ মসজিদের ঠিক পিছনে অবস্থিত নিউ হরাইজন একাডেমি।
আপনাদের প্রতিষ্ঠানের মোবাইল নাম্বার।
আমাদের প্রতিষ্ঠানের mobile number nine seven double three six five one seven one nine, nine seven double three six eight zero three five three. আমার নাম Rakib Islam, superintendent, New Horizon Academy.
Thank you.